মেঘালয় রাজ্যের ওপার প্রান্তে বাংলাদেশ সিলেটের ভোলাগঞ্জে গত বছরের পাঁচই আগস্ট থেকে শুরু হয়েছিল সিলেটের অন্যতম পর্যটন কেন্দ্র সাদা পাথরের পাথর লুট। তবে গত দু সপ্তাহে লুটেরাদের তাণ্ডবে লণ্ডভণ্ড অবস্থায় কোম্পানিগঞ্জ উপজেলার ভোলাগঞ্জের জনপ্রিয় পর্যটন কেন্দ্র সাদা পাথর। বিএনপি ও ইসলামী দল চরমোনাই নেতাদের নেতৃত্বে পাথর লুট চলছে বলে অভিযোগ উঠছে। শুধু তাই নয়, অন্যান্য দলের নেতা কর্মীদেরও যোগ সংযোগ রয়েছে বলেই অভিযোগ। এতে মারাত্মক ঝুঁকির মধ্যে পড়েছে এই এলাকার পরিবেশ। শেখ হাসিনার সরকার পতনের পর থেকেই সাদা পাথরের দিনে দুপুরে প্রকাশ্যে চলছে লুট। পর্যটন কেন্দ্র সাদা পাথরের পাহাড়ি ঢলের সঙ্গে ভেসে আসা পাথর লুটপাটের মৎসব চলছে। বাদ যাচ্ছে না ভোলাগঞ্জ রূপওয়ে বাংকার এলাকাও। লুটপাটে মিলেমিশে এলাকার সবাই। শুধু তাই নয়, পাল্টেছে চাঁদাবাজির ধরনও। গত দুই তিন মাসে দিন ও রাতে অন্তত হাজারের বেশি বারকি নৌকা ব্যবহার করে পাথর লুট চলছে। এই তাণ্ডবে পুলিশ প্রশাসনও ছিল নিষ্ক্রিয় ভূমিকায়। সামাজিক যোগাযোগ মাধ্যমেও লুটপাটের অনেক ভিডিও ছড়িয়ে পড়েছে। এইসব ভিডিওতে দেখা যাচ্ছে সাদা পাথর জিরো পয়েন্টের খোঁড়াখুড়ি করে পাথর তোলা হচ্ছে, এমনকি লুটের ভাগ নিয়ে মারামারিও চলছে। অন্যদিকে পরিবেশের দোহাই দিয়ে যারা পাথর উত্তোলন বন্ধ করেছে তারা বাংলাদেশের আদর্শ পালন করে না মন্তব্য করে ইসলামী আন্দোলন বাংলাদেশের সিনিয়র নায়েবে আমির মুফতি সৈয়দ মুহাম্মদ ফয়জুল করিম বলেছেন, পরিবেশের দোহাই দিয়ে যারা পাথর উত্তোলন বন্ধ করা হয়েছে, দ্রুত পাথর কুয়ারির আরো পরিধি হবে। তিনি আরো বলেন, শেখ হাসিনার আমলে গোটা বাংলাদেশকে ভারত কন্ট্রোল করেছে। তিপ্পান্ন বছর এই দেশের মানুষ মুক্তি পাননি, আমরা এই থেকে মুক্তি পেয়েছি। এখন আর ভারতের কোনো মতলবে আমরা পা দেব না, এমনটাই বলেছেন ইসলামী আন্দোলন বাংলাদেশের সৈয়দ মোহাম্মদ ফয়জুল করিম নায়েব আমির।
আমরা সিলেট পাথর উত্তোলন সমিতি নিয়ে এখানে বসছি কেন? দুই হাজার উনিশ সনে আওয়ামী লীগ ফ্যাসিস্ট সরকার ভারতের একটা এজেন্ডা বাস্তবায়ন করছে যে বাংলাদেশ থেকে পাথর তোলা যাবে না। আমরা মনে করি পরিবেশের নামে আজকে পাথর উত্তোলনের বন্ধ যে করছে, এটা আসলে পরিবেশ টরিবেশ কিছু না, এগুলোর কজ মূল হলো ভারতকে খুশি করা এবং আমাদের মুদ্রা বিদেশে পাচার করা। ভারত থেকে প্রতি বছর পাঁচ মিলিয়ন ডলারের পাথর আনা হয় এবং সেটা নিম্নমানের পাথর, অথচ আমাদের দেশ থেকে, আমাদের ভূখণ্ড থেকে আমরা পাথর তুলতে পারি। সেই ব্রিটিশ থেকে আজ পর্যন্ত উনিশশো দুই হাজার উনিশ পর্যন্ত পাথর উত্তোলন হচ্ছিল, তখন পরিবেশ নষ্ট হয় নাই। হঠাৎ করে দুই হাজার উনিশ সনে সব পরিবেশ নষ্ট হয়ে গেছে, এটা মানা যায় না। আমি মনে করি এটা ভারতের চক্রান্ত, এটা ভারতের ইশারায় করা হয়েছে, তারা যেন তাদের নিম্নমানের পাথর আমাদের দেশে বিক্রি করতে পারে। এর জন্য আমাদের পাথর তুলতে বাধা দিয়ে মাত্র তাদের ভিতর থেকে পাহাড় কেটে আমাদের দেশে পাথর তারা এক্সপোর্ট করতেছে, অথচ তাদের পাথরের পাহাড় কাটলে পরিবেশ নষ্ট হয় না, আর আমাদের নদীর থেকে পাথর তুললে পরিবেশ নষ্ট হবে কেন?
ফেসবুক ইউটিউবে সবসময় দেখি যে মূলত ভোলাগঞ্জ সাদা পাথরের জন্য বিখ্যাত। তো এই এলাকায় আজকে আসার পর দেখলাম সাদা পাথর আগের মতো নাই, যেটা যারা ভ্রমণ পিপাসু লোকজন আছে তারা কিন্তু এটাকে কেন্দ্র করে এখানে আসে। তো এখানে আসার পর যা দেখতে পারলাম যে সাদা পাথর বলতে এখন নাই বললেই চলে।
সাদা পাথরের জন্য মানুষ দূর দূরান্ত থেকে ঘুরতে আসে, কিন্তু এখানে আমরা দেখছি যে দিনে দুপুরে লোকজন পাথর উঠায় নিয়ে যাচ্ছে। এটা তো আসলে কি সৌন্দর্যটা দিন দিন নষ্ট হয়ে যাবে। এই এক সময় এই আমার মনে হচ্ছে যে আমরা তো হতাশাগ্রস্ত যে এক সময় এই পাথরগুলো থাকবে না, দেখা যাচ্ছে যে আস্তে আস্তে সৌন্দর্য নষ্ট হয়ে যাবে।
পর্যটন কেন্দ্রগুলো, বিশেষ করে সাদা পাথরকে, অর্থাৎ তার যে প্রাকৃতিক যে সৌন্দর্য সেটিকে আসলে হত্যা করা হয়েছে। এবং আমরা দেখেছি যে অবলীলায় প্রশাসনের চোখের সামনেই এই যে পাথর উত্তোলন করা, অবৈধভাবে লুট করা যাওয়া পাথর, সেগুলো প্রশাসনের চোখের সামনেই হয়েছে, কিন্তু কারো কোনো ভ্রুক্ষেপ নেই।
বিষয়ে নিয়মিত আমাদের অভিযান পরিচালিত হচ্ছে। আমরা বিভিন্ন সময় আমাদের জেলা থেকে যৌথ বাহিনীও অভিযান পরিচালনা করছে, বিভিন্ন আইনানুগ কার্যক্রম করা হচ্ছে। আমরা একই সাথে অনেককে এই ক্ষেত্রে কারাদণ্ড প্রদান করেছি। আমাদের কার্যক্রম চলমান আছে। আইনানুগ যে কার্যক্রম আছে সবগুলো আমাদের চলমান আছে। একই সাথে হচ্ছে এলাকার লোকজনকে হয়তো ইনভলভ করা যায় কিনা আমরা দেখছি, তাদের সাথে আমরা কথা বলছি।
গতকাল।